বাংলাদেশের প্রথম চলচ্চিত্র
এইটা সামনে দেন, আপনার জ্বালায় কিছু
মনে পড়ছে?
দেন তাড়াতাড়ি।
না পারলে না বলো, তাহলে আমরা অন্য একটা ইয়ে জিজ্ঞেস করবো। বাংলাদেশের প্রথম চলচ্চিত্রের নাম কি?
আই আছে ভাই, এত হার্ড প্রশ্নগুলো মরে যাবো ভাই।
আচ্ছা, যদি না পারো পাস বলো, তাহলে আমি আরেকটা কোশ্চেন করবো। আমাদের চলচ্চিত্রের তিনজন ডিরেক্টরের নাম বলতে পারবা? পরিচালক।
এটা কে বললে দিছে?
আপনি তিনজন পরিচালকের নাম বলেন।
যে কোনো তিনজনের নাম বললেই হবে।
হ্যাঁ বলেন, হ্যাঁ যে কোনো তিনজন।
আচ্ছা, ফার্স্ট হলো আহ, রায়হান রাফি, সেকেন্ড হলো আহ, হৃদ
ওকে, মনে পড়ছে না?
হইছে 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 হইছে।
আর দুইজন, যে কোনো দুইজন।
এ পাশ থেকে নকল চালানো হচ্ছে, নকল দেওয়া যাবে না, পরীক্ষা হচ্ছে ভাই।
ওকে ওকে, thank you. Ananya, তুমি তোমার পাশে যাও। আমি
Thank you, thank you Ananya. আমরা এবারে ডেকে নিতে চাই আমাদের
আমি মাঝখান থেকে একজনকে নিই, সেটা হচ্ছে তিন নাম্বার লাখি। লাখি সামনে আসো। নার্ভাস?
নো,
নো
আমি যেগুলি কোশ্চেন করিয়েছি, পড়াইছি, সবকিছু এখান থেকে বলতেছি, বাইরে থেকে কাউকে কোনো কিছু ধরতেছি না। বাংলা সাহিত্যে প্রথম নোবেল পেয়েছিল কে?
রবীন্দ্রনাথ ঠাকুর, গীতাঞ্জলি.
কোন কাব্যগ্রন্থ?
তালি তালি প্লিজ।
কত সালে সেটা কি মনে আছে?
Sorry,
সেটা কত সালে মনে আছে? উনিশশো তেরো সাল। Thank you.
Thank you.
ভাই, অনেক কষ্ট হয়েছে বলতে।
By the way, আপনাকে দেখতেও ভীষণ ভালো লাগছে,
thank you.
হ্যাঁ সুন্দর উত্তর।
আমরা আশাবাদী। নাম্বার নাম্বার টু মাঝখানে বাদ পড়ে যাচ্ছে, বন্ধু একটু আগায় নাও। রুহি।
আচ্ছা, আমি নাম্বার টু কে কোয়েশ্চেন করছি, সামনে আসেন।
সামনে আসেন ভাই, সামনে সামনে আসেন।
বন্ধু রুহি কিন্তু সুন্দর আছে, একটু সহজ প্রশ্নই করো।
না, রুহির হাইটটা অনেক সুন্দর। আচ্ছা, আপনি এই প্রতিযোগিতা কেন এসেছেন?
আমি নিজে এখান থেকে কিছু করতে চাই, মানে
কি করতে চান?
নাচতে নাই
আহ, কোনো ভালো কিছু,
ভালো কিছু বলতে মানে কি ভালো সেটা এক্সপ্লেন করেন।
উম, সেটা হতে পারে মিউজিক ভিডিও, মডেলিং বা ফ্যাশন শো কোনো কিছু এরকম।
তাই।
ওকে, that means আপনি মডেল হতে এসেছেন, right? Okay, thank you.
Thank you so much Ruhi. এরপরে
আমি আরেকজনকে কোয়েশ্চেন করি।
হ্যাঁ, এবার তুমি তোমার পছন্দের মতো করো।
ঠিক আছে, আমি এইট নাম্বার আপুটাকে কোয়েশ্চেন করতে যাচ্ছি।
মিষ্টি একটা আপু, অনেক মিষ্টি। তুমি কেমনে জানো?
মিষ্টি আপু কই?
তুমি ক্লাস নিয়েছো বলে এই অবস্থা, মাঝে মাঝে আমাকে ডাকবা। হ্যাঁ প্লিজ।
কি নাম আপু?
বর্ষা।
সুন্দর নাম।
Thank you.
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় এত প্রতিযোগীদের মধ্যে আপনার মধ্যে কিছু একটা এক্সট্রা ট্যালেন্ট আছে, আপনি বা কিছু একটা এক্সট্রা যোগ্যতা আপনার মধ্যে আছে এবং সেটাকে আপনি আইডেন্টিফাই করতে পারেন কি যোগ্যতা আপনার আছে?
প্রত্যেকটা মানুষের ভিতরে যোগ্যতা আছে, সেটা ফুটায় তুলতে হবে। এখন আমার ভিতরে যদি যোগ্যতা থাকে সেটা ফুটায় তোলার দায়িত্ব আমার, আর দেখার দায়িত্ব আপনাদের।
সে
Good job.
আমি বলেছি কিছু এক্সেপশনাল কিছু যোগ্যতা আপনার মধ্যে আছে, সেটা কি আপনার, আপনি সেটা বুঝতে পারেন যে আমার এই যোগ্যতাটা তাদের থেকে আমার বেশি আছে?
না ভাই, আমি আমি মনে করি যে সবার ভিতরে যেটা আছে আমার ভিতরে সেটা আছে, বাট আমার যোগ্যতা দিয়ে, আমার কর্ম দিয়ে, আমার কাজের ফল দিয়ে করতে হবে।
আপনি কোনটা ভালো বেশি পারেন? নাচতে পারেন ভালো না গান গাইতে পারেন ভালো? কোনটা বেশি ভালো পারেন?
আমি নাচতে পারি, গান গাইতে পারি না।
এই তো, এটাই তো আপনার যোগ্যতা, সবার থেকে আপনার এটা এক্সট্রা যোগ্যতা, আপনার আপনার কনফিডেন্টটাই আপনার যোগ্যতা।
এক্সট্রা।
Okay, thank you, thank you so much.
Sound না নিলে মানে হ্যাঁ।
রুমি ভাই দেরি কেন হচ্ছে বলেন তো? ম্যাচিং খুঁজতেছে যে কার ম্যাচিং ভালো আছে। Number four.
চলে আসেন।
কি হইলো ওটা?
হ্যালো, কেমন আছেন?
স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, এই কম্পিটিশন থেকে যদি এরকম করা হয় যে আপনি উইনার হলেন, তারপরে হচ্ছে উইনার হওয়ার পরে এই কম্পিটিশন থেকে যাওয়ার পর মিডিয়ার মধ্যে নিজেকে কোন জায়গায় দেখতে চান?
এটা লাইভ থেকে নেওয়ার লাগবে তো, কমপ্লেন না করে নেওয়ার লাগবে।
অবভিয়াসলি আমি একটা ভালো একটা পজিশনে নিজেকে দাঁড় করাতে চাই, আমার দেশের জন্য কিছু করতে চাই। দেন
দেশের জন্য মিডিয়া মিডিয়াতে কাজ করে দেশের জন্য কি করতে চান?
দারিদ্র কিছু সামাজিক কিছু কাঠামোর পাশে দাঁড়াতে চাচ্ছি, এটা আমার ইচ্ছা আর কি।
ও, আচ্ছা, এটা কি কোনো মুভির মাধ্যমে দেখিয়ে নাকি নাকি ওই অর্থের টাকা দিয়ে?
মুভি দেন হচ্ছে রাম শো এর যে কোনো।
আচ্ছা, ঠিক আছে। আরেকটা প্রশ্ন, আহ মানুষের সৌন্দর্য কিভাবে আপনি দেখেন? সেটা কি বাহ্যিক সৌন্দর্য নাকি ভিতরের সৌন্দর্য, কোনটাকে প্রায়োরিটি দিবেন যদি বলা হয়?
আমি ভিতরের সৌন্দর্যকে প্রাধান্য দিব সর্বপ্রথম।
কেন কেন?
নিজের ভিতর থেকে নিজের ট্যালেন্টটা যদি নিজের দশজনের মধ্যে প্রেজেন্ট না করতে পারে তাহলে তো এর সৌন্দর্য দিয়ে কিছুই হবে না।
ওকে, মানে কি ধরনের প্রেজেন্ট আছে সেটা?
অ্যাকচুয়ালি আমি মুভিটা পছন্দ করি, সেক্ষেত্রে আমি অভিনয়টাকে বেছে নিব, দেন হচ্ছে মডেল।
মানে অভিনয়ের মাধ্যমে নিজের গ্ল্যামার্সটাকে ফুটিয়ে তোলা, মানে ভিতরে যে সত্তা আছে, প্রতিভা আছে, সেটাকে পরিস্ফুটিত করা।
জি স্যার, জি স্যার,
আচ্ছা, তারপরে আমরা বুঝলাম যে সত্যি মন থেকে সুন্দর হলে সেটা ভিতরে প্রকাশ পায়, মানে ভিতর থেকে সুন্দর হলে সেটা কি উপরে প্রকাশ পায়।
জি right, thank you sir.
Okay, thank you so much.
Rumi ভাই, আপনি কি আরো করবেন?
আমি আর একজনকে করতে চাই, পরের আপুটা, নাম্বার টেন।
ওকে,
হ্যালো, কি খবর, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে।
আসসালাম। Wow, so nice looking, nice dress.
Thank you sir, thank you ma'am.
So এই ফর্মে এসে, এই জায়গাগুলোতে এসে কেমন লাগছে নিজেকে?
First of all এটা আমার ফার্স্ট প্রোগ্রাম, অনেক নার্ভাস লাগছে। আর আমি আঁচল আপুকে দেখে অনেক বেশি মানে খুশি, কারণ আমি ফার্স্ট টাইম আপুকে দেখছি। আর আমি আপুর অনেক মুভি দেখেছি, তো আমার কাছে এটাই অনেক মানে অনেক বেশি পাওয়া।
আচ্ছা, আপনার কি ইচ্ছা আছে যে এখান থেকে যাওয়ার পর আপনি নায়িকা হবেন, এরকম কোনো ইচ্ছা আছে?
আমি আসলে ট্রাই করবো, বাট আসলে সবকিছু তো আসলে নিজের উপর হয় না, এটা আসলে মানুষ যদি মনে করে তখন ইনশাআল্লাহ।
আপনি এই এই প্ল্যাটফর্মে এসে আপনার মূল থিমটা কি, মানে কি করতে চান?
তাহলে তাহলে
আমি আসলে আঁচল আপুর মতো হতে চাই।
Wow, come on everyone!
আমি আঁচল আপুর একজন ফ্যান, এবং আমার যখন আমি শুনেছি যে আমাদের জাজ প্যানেলে ম্যাম আসছে, তখন আমার কাছে মনে হয়েছিল আমি কোনো কিছু হই আর না হই, অ্যাটলিস্ট আপুকে দেখেছি, এটাই আমার কাছে অনেক ভালো।
Very nice, very nice.
ওয়াও, তো
আমি আসলে thank you so much সবাইকে। আমি আসলে কখনো হারিনি এই কথাটা বলবো না, আমি কখনো হারতে চাই না, হয় হারবো না শিখবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এই প্ল্যাটফর্মে যদি টিকতে না পারি ইনশাল্লাহ খুব ভালোভাবে ইনশাল্লাহ পরের বছর আসবো। Thank you.
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি সাহস করে এসেছেন এবং কনফিডেন্সলি এখানে দাঁড়িয়ে কথা বলছেন, এটা খুবই স্বাগত জানাই। এবং আঁচল হয়তো বা একটু ওনাকে অ্যাপ্রিসিয়েট করো, তোমার অনেক ভক্ত।
হ্যাঁ, আমি আঁচল আপু, আমি আপুর খুব ফ্যান। আঁচল আপুর নীল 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 আঁচল ছবি থেকে আমি সবগুলোই দেখেছি, মানে আমি অনেক বেশি ফ্যান। মানে আমার এখন আমি রাতে কখনো যখন কোনো নাচ করি যেটা আমি অনেক হেলদি, তখন আপুর ওই আগের গানগুলো, আপুর তারপরে যে বাপ্পি ভাইয়ার ওগুলো আমার মুখস্থ আছে। সো thank you আপু, আপনাকে দেখে আমার আসলে অনেক ভালো লাগছে। আর সবাইকে অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আমি আসলে খুব ভালো কিছু করতে চাই, এবছর করতে না পারলেও ইনশাল্লাহ next time. Thank you so much, thank you everyone.
এটাই হচ্ছে আপনার কনফিডেন্স। খুবই ভালো লাগলো, thank you আপনাকেও এত আমার এত ভক্ত। আমি একটা কোশ্চেন করতে চাই আপনাকে, সেটা হচ্ছে আপনি সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ শিওর ma'am, thank you, thank you so much.
আপনি সবসময় যখন আপনাকে কিউ করতে দেখেছি আপনি খুব সুন্দর হাসি মাখা মুখ নিয়ে কিন্তু হাঁটছিলেন, র্যাম্প করছিলেন, খুব
আপু আমি আপনার ফ্যান, আমি আপনাকে ফলো করি,
thank you.
আমার খুবই ভালো লাগে।
ওকে, সেটা হচ্ছে আপনি আসলে এখানে কি কিছু করতে এসেছেন? মানে
হ্যাঁ আপু, আমি আসলে এটা আমার অনেক শখ ছিল, যখন অনেক আগে আপনার দুই হাজার এগারো বা বারোতে আমি মুভিগুলো দেখেছি, তখন থেকে মানে আমার খুব মানে শখ ছিল। তো যেহেতু এই প্রথম আমি একটা সুযোগ পেয়েছি Miss and Missus Beauty Plus Size, তো আমি আসলে এটা মানে মানে আমার কাছে মনে হয়েছে যে অ্যাটলিস্ট ট্রাই করি এটা।
ট্রাই করে কি হতে চান, আপনার ইচ্ছাটা কি?
হ্যাঁ, আমি আসলে আপু আমি একজন ভালো অভিনেত্রী হতে চাই, খুব ভালো পারফরমেন্স করতে চাই, মানে অ্যাটলিস্ট মানুষ যেন আমাকে চেনে, মানে নিজের আইডেন্টিটি তৈরি করতে চাই। That's it.
আপনার জন্য অনেক শুভকামনা, thank you.
Thank you আপু, thank you everyone.
আমি পার্সোনালি রিকোয়েস্ট করবো একটা তালি ওনার জন্য please. This is called confident. Thank you so much.
আচ্ছা, এখন তো বাকি আছে কে কে? আপনি আসেন প্লিজ সামনে।
Number six.
Number Number six. কেমন আছেন আপনি?
ভালো,
আপনাকে অনেক সুন্দর লাগছে।
thank you.
Welcome. আপনি এখানে আজকে ফার্স্ট হয়ে গেলেন, কি করবেন, কেমন লাগবে আপনার?
আমি ফার্স্ট হবো এরকম আশা করি না,
কি কি আশা করেন?
যাই হই মানে আমি এই পর্যন্ত আসতে পারছি, এটা আমার ভাগ্য।
অনেক ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর উত্তর দিয়েছেন।
দারুণ।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আরেকটি কথা, আপনি বাংলা সিনেমা দেখেন?
সিনেমা কলেজে দুই একটা দেখি।
মানে জীবনে দুইটা দেখছেন এই জীবনে?
হ্যাঁ, দেখছি অনেকগুলো।
সেগুলো পুরোনো দিনের কোনো কোনো কোন নায়িকা আপনার পছন্দ আছে?
হ্যাঁ, যেমন হ্যাঁ ববিতা, তারপর শাবনূর।
কে? আচ্ছা, শাবনূর কিংবা ববিতার কারো কি কোনো গান আপনি বলতে পারবেন? একটা মনে আছে আপনার?
গান মনে নাই, তবে আমি ডান্স ভালো করতে।
ডান্স, তাই নাকি? একটু ডান্স দেখাবেন?
একটু।